হিউজ লেগ স্পেস কিন্তু, মানে কমফোর্টেবল গাড়ির জন্য অনেক অনেক সময় আপনারা বলেন যে সেডান গাড়ির ভিতরে আমরা খুব কমফোর্টেবলভাবে বসতে পারি না। সো যারা চাচ্ছেন একটু হেলদি বা অনেকে থাকে কিন্তু ফ্যামিলিগতভাবে একটু টল ফিগারের মোটা সোটা থাকে, তো তাদের জন্য কিন্তু এই গাড়ি খুবই ভালো। ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে, আর্মরেস্ট সহকারে কিন্তু পাবেন এবং কাপ হোল্ডারের কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়ি রয়েছে, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে গাড়িটির।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের সেরা চমক কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি হোয়াইট পাল কালারের নিশান ব্লুবার্ড সিলফি। আর পাল কালার এই গাড়িটির মডেল ইয়ার দু হাজার ছয়, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের, শুরু থেকে প্রথম মালিকের কাছে স্মার্ট কার্ড রয়েছে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট এবং শুরু থেকে কিন্তু তেলে চলিত গাড়ি। কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ পছন্দ হবে। গাড়ির সাথে কিন্তু স্টক হেডলাইট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন যে অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইটটি রয়েছে এবং সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর প্রত্যেকটা গ্লাসই কিন্তু নিশানের যে অরিজিনাল যে গ্লাসগুলো কিন্তু আপনারা পাবেন, নিশান লেমিসেফ কোম্পানির কিন্তু অরিজিনাল গ্লাসগুলো রয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পাবেন হোয়াইট পাল কালার এই গাড়িটি।
জি জি
আর এটার ভিতরে কিন্তু interior biscuit colour interior, demandable যে কালার, মানুষের যে চাহিদা, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং হোয়াইট পাল কালার। ভিতরে কন্ডিশন দেখেন যে উডেনের ব্যবহার করা রয়েছে, ব্যাক ক্যামেরার এবং নতুন লেদার সিট কাভারের ব্যবহার রয়েছে, অল অপশন অটো। এবং এই গাড়িটা কিন্তু স্পেসের রাজা বলি আমরা, যে হিউজ লেগ স্পেস কিন্তু, মানে কমফোর্টেবল গাড়ির জন্য অনেক অনেক সময় আপনারা বলেন যে সেডান গাড়ির ভিতরে আমরা খুব কমফোর্টেবলভাবে বসতে পারি না। সো যারা চাচ্ছেন একটু হেলদি বা অনেকে থাকে কিন্তু ফ্যামিলিগতভাবে একটু টল ফিগারের মোটা সোটা থাকে, তো তাদের জন্য কিন্তু এই গাড়ি খুবই ভালো। ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে, আর্মরেস্ট সহকারে কিন্তু পাবেন এবং কাপ হোল্ডারের কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে।
জি
তো চলুন পিছনের অংশটা একটু দেখাই। বা ব্যাকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং দেখতেই পাচ্ছেন যে ব্যাকগ্লাসেও নিশানের অরিজিনাল স্টিকার এবং গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে গাড়িটির। পিছনটা একটু দেখাই বাবু ভাই, দেখেন যে পিছনে কি পরিমাণে স্পেস, হিউজ স্পেস। যারা বলেন যে ভাই ফিল্ডারের পিছনে জায়গা নাকি বেশি, দুইটা ফিল্ডারের জায়গা হবে, দুইটা ফিল্ডারে যে পরিমাণ লাগেজ ক্যারি করা যায় ওর থেকে বেশি ক্যারি করা যাবে এই গাড়ি।
জি জি
দেখেন যে ভিতরে পার্টিশনগুলো দেখেন, যে আমরা বলি যে কম্বল, দেখেন কতটা ফ্রেশ অবস্থা আছে। ভেতরটা একটু দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাবেন, ফুললি তেলের গাড়ি। আর যেহেতু তেলের গাড়ি হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সাইডে পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর দেখেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি কিন্তু কখনোই কিন্তু এই যে সাইডের যে পার্টিশনগুলো আছে এগুলো কিন্তু এত সূক্ষ্ম কিন্তু থাকবে না, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি হলে কিন্তু ডেন্ট হবে, আর ডেন্ট হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন দেখলেই।
জি ওকে জি
ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর কালার আপনার মোবাইলে যতটা না ভালো লাগে প্র্যাকটিক্যালি দেখলে ভালো লাগবে, যেহেতু পার্ল কালারের গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি। চাকার কন্ডিশনও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে।
ওকে
ডোরের পার্টিশন এগুলো অরিজিনাল অবস্থায় পাবেন, ফুললি উডেন কিন্তু। স্পেস দেখেন যে কি পরিমাণে লেগ স্পেস যে এই গাড়িটায় আছে, আর খুবই কমফোর্টেবল একটা গাড়ি।
সামনের কন্ডিশনটা দেখেন যে মার্শাল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায়, স্টিয়ারিং হুইলটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক ক্যামেরার ব্যবহার করা হচ্ছে, সিলিংয়ের কন্ডিশনও মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। অটো ট্রান্সমিশন ফুল লোডেড একটি গাড়ি।
জি
তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চাকার গ্রিপ দেখছেন, প্রত্যেকটা চাকাই কিন্তু ভালো অবস্থায় আছে।
জি,
কালার একটু কাছে না দেখান, নয়তো বা বুঝবে না মানুষ যে এত সুন্দর কালার, বোঝা যায় ক্যামেরায়।
অনেক সুন্দর কালার, বোঝা যায় ভাই।
দেখেন যে ভিতরের কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। আপনারা যদি দেখেন যে একটু লক্ষ্য করে যে এই যে বনেটের যে কালার অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, কাজে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু ভিতরে কালার করা লাগবে।
জি জি
অরিজিনাল হিট প্রুফটা আছে, জাপানিজ অরিজিনাল স্টিকার। দেখেন চেসিসের সাইড দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের ভিতর কিন্তু পাবেন। কাজে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই।
জি।
গাড়ির সাথে স্ট্রোক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু রয়েছে, ফুলে তেলে চলা একটা গাড়ি, নতুন একটা স্ট্রং ব্যাটারির ব্যবহার করা রয়েছে। তো গাড়িটি মডেল ইয়ার দুই হাজার ছয় দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি, শুরু থেকে এক মালিকের কাছে ছিল। দাম চাচ্ছি বারো লাখ নব্বই হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।